এগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। এখন এগুলো সবগুলো জমে গেছে, অর্থাৎ বরফ হয়ে গেছে। এখন আমরা এগুলোকে প্রতিদিনের ন্যায় কি পরিমাণ রান্না করব ততটুকু পরিমাণ আমরা বক্সে করে রেখে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো আজকে আমরা এই ফুলকপিগুলোকে কেটে সংরক্ষণ করে রাখবো। আর এই সংরক্ষণটি আমরা কিভাবে করি সেই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণটি দেখবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন এবং যখন কপির সিজন শেষ হয়ে যাবে তখন আপনারা ফুলকপি দিয়ে বিভিন্ন মাছ দিয়ে বিভিন্ন কিছুর সাথে তরকারি হিসাবে রান্না করতে পারেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স আপনারা জানার জন্য আমাদের ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে প্লাস উপকৃত হবেন। তাহলে দেরি কেন, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আমরা প্রথমে এই কপিগুলোকে কেটে নেই। বিশাল সাইজের কপি, দেখুন আপনারা, এক একটা কপি প্রায় 4 থেকে 5 কেজি ওজনের। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কপি হয়েছে। এই কপিগুলো আমরা প্রথমে কেটে নেব। প্রথমে আমরা এই কপিগুলোর ডাটাগুলো কেটে নেই। এক এক করে সবগুলো ডাটা এইভাবে কেটে নেব। যখন কপি সিজন শেষ হয়ে যাবে, কপি তখন বাজারে পাওয়া যাবে না, তখন এই কপিগুলা আপনারা খেতে পারবেন। সেজন্য এই কপিগুলো সংরক্ষণ করে রাখার জন্য আজকে এই ভিডিওটি করা, যাতে আপনারাও এইভাবে করে রাখতে পারেন। একটা কপির ডাটা ভেঙে নিয়েছি, আরেকটা কপির ডাটা আমরা এখন ভাঙবো। কপিগুলো খেতে অবশ্যই ভালো লাগবে। কপিগুলো একেবারে তাজা। এইভাবে করে আমরা দুটো কপিতে ডাটা খুলে ফেলেছি। এখন আমরা মূল কপি যেটা, অর্থাৎ ফুলটাকে কেটে নেব। এই হচ্ছে মূল ফুলটা, দেখুন কি সাইজের।
এই আর একটা, দুইটা। তো এখন আমরা ফুলটাকে কেটে নেব। আমরা এখন ফুলগুলোকে কেটে নেব। এইভাবে করে দুটো কপিকে আমরা কেটে নেব। কেটে তারপরে কি করি আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন ফুলকপিকে কিভাবে সংরক্ষণ করতে হয়। আমরা এখানে ফুলকপিগুলোকে ফুলের থেকে এড়িয়ে নিয়েছি। এখন আমরা এগুলোকে রান্না যেভাবে করে সেভাবে বেছে নিচ্ছি। তো বেছে একটু ঠান্ডা পানিতে রেখে দেবো, যদি ভিতরে কোনো পোকা টোকা থাকে সেগুলো যাতে বের হয়ে যায়। তো আপনারা আমাদের সাথে থাকুন, কিভাবে ফুলকপি সংরক্ষণ করে রাখতে হয় সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন, দেখে আপনারা উপকৃত হবেন, আপনারা ওইভাবে রাখতে পারবেন। একটু পানিতে প্রায় 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখবেন, যাতে ভিতরে কোনো পোকা বা কোনো ধরনের এই পিঁপড়া জাতীয় কিছু থাকলে সবগুলো বের হয়ে যায়। আমরা সবগুলো ফুলকপিকে এভাবে যেইভাবে আমরা খাওয়ার জন্য অথবা রান্নার জন্য তৈরি করি সেভাবে কেটে নিয়েছি। এখন আমরা এগুলো একটা পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে ভিতরে কোনো পিঁপড়া জাতীয় বা কোনো পোকা জাতীয় কিছু থাকলে সেগুলো বের হয়ে আসে। পানিতে আধা ঘন্টা এভাবে রাখবেন, রাখলে যত ধরনের যা কিছু থাকুক সব বের হয়ে যাবে। তো আমরা পরবর্তীতে এগুলো ধুয়ে আমরা সিদ্ধ বসিয়ে দিব। কফিগুলো কেটে বেছে আমরা ধুয়ে নিয়েছি। এখন এই কফিগুলো সিদ্ধ করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম। আর একটি বড় সাইজের পাতিলে দিয়ে দিয়েছি পানি। তো পানিটা বলক দেওয়ার পর আমরা কফিগুলো দেবো, আর তা না হয় যদি কফি এখন দিয়ে দেই তো কফিগুলো খুলে যেতে পারে, তাই অপেক্ষা করি পানিটা বলক দেওয়ার আগ পর্যন্ত। সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। এখন পানিগুলো আস্তে আস্তে গরম হচ্ছে। দেখুন আপনারা কি সুন্দরভাবে ধোয়া উঠছে। কিছুক্ষণের মধ্যে পানিটা বলক দিয়ে দিবে। তো আমরা এখন কফিগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। তো সবগুলো ফুলকপি আমরা দিয়ে দিলাম। অপেক্ষা করি এগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে ফুলকপির সিজন ছাড়াও আপনারা খেতে পারবেন, এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন।
হ্যাঁ, ফুলকপিগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে একটা ছাঁকনি চামচ দিয়ে আমরা এইভাবে করে উঠিয়ে এগুলো পানি ঝরানোর জন্য আরেকটা চালনিতে রেখে দেবো, এইভাবে করে। তো যখন আপনার ফুলকপি থাকবে না তখন যদি আপনি ফুলকপি বের করে আপনার মেহমানকে আপ্যায়ন করেন তাহলে তারা একটা সারপ্রাইজ হয়ে গেল, আপনি একটা সারপ্রাইজ দিয়ে দিলেন। তো এজন্যই আমরা এই ফুলকপি সংরক্ষণ করে রেখে আমরা যখন ফুলকপি সিজন শেষ হয়ে যাবে তখন আমরা খাওয়ার জন্য এই পদ্ধতিটি করছি। আপনারা ওইভাবে করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিবেন, আর যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবগুলো আমরা পানি থেকে উঠিয়ে নিয়েছি। কপিগুলো খুব সিদ্ধ হয়েছে খুব ভালোভাবে, দেখুন একেবারে সফট। এইভাবে করে সিদ্ধ করে নেবেন। দেখুন, অপেক্ষা করি পানি ঝরানোর আগ পর্যন্ত। আমরা এই ফুলকপিগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন ফ্রিজের মধ্যে রেখে দেব। আজকে সারা রাত্র থাকার পর এগুলো সবগুলো বরফ হয়ে যাবে। বরফ হয়ে যাওয়ার পর আমরা প্রতিদিনের ন্যায় প্রতিদিন কি পরিমাণ আমাদের তরকারির জন্য লাগবে সেই পরিমাণ আমরা একটা এই পলি করে রেখে দেব। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে ফ্রিজজাত করি। হ্যালো ভিউয়ার্স, আপনারা গতকালকে দেখেছেন যে আমরা ফুলকপিগুলো কেটে বাছাই করে এগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। এখন এগুলো সবগুলো জমে গেছে, অর্থাৎ বরফ হয়ে গেছে। এখন আমরা এগুলোকে প্রতিদিনের ন্যায় কি পরিমাণ রান্না করব ততটুকু পরিমাণ আমরা বক্সে করে রেখে দেব। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেগুলো কি সুন্দর বরফ হয়ে গেছে। দেখুন শব্দটা দেখুন। এখন এগুলো বক্সে ভরে রেখে দেব। যখন ফুলকপি সিজন শেষ হয়ে যাবে তখন আপনারা এগুলো খেতে পারবেন। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
আর এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যাতে এইভাবে রাখতে পারে এবং উপকৃত হয়। তো আজকে আর রাখবো না, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।